এইমাত্র লালমোহন করিম রোডের সামনে ভোলা চরফ্যাশন সড়কে ট্রাক পড়ে গেছে। আমরা ছবিতে দেখতে পাচ্ছি লালমোহন করিম রোডের সম্মুখে যেই প্রধান সড়কটি রয়েছে তার এক পাশের এই অবস্থা। ট্রাকের ভিতরে আটকে পড়া চালক এবং হেলপারকে উদ্ধার করা হয়েছে, তারা সুস্থ রয়েছেন। আমরা দেখতে পাচ্ছি করিম রোডের সম্মুখে প্রধান সড়কেই ভোলা থেকে ছেড়ে আসা একটি মালবাহী ট্রাক কাত হয়ে পড়ে যায়। একদিকে প্রচণ্ড বৃষ্টি এবং রাস্তার মাঝে পানিবদ্ধ থাকার কারণে ট্রাকটি পড়ে যায়।
এক চাকার লোড গাড়ি ছিল।